আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কি বলে ভালো মিউটেশন, এটা কি মিউটেশন বলে ভাই?
এটা ভাই
কালার গুলো দেখুন অনেক সুন্দর সুন্দর। না ভাই 280 টাকা রাখতে পারবেন। প্রচুর
বেশ, চলে আসলাম নতুন পাখির সন্ধানে সাভার নামাবাজার পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে দুদিন, শনিবার ও মঙ্গলবার, সকাল থেকে দুপুর পর্যন্ত। এই হাটে সবচাইতে বেশি পাবেন কবুতরটা। চলুন বেশ দেখে আসি এ হাটে কী কী পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। এই হাটে আরেকটা কথা আছে যে পাখি ক্রয় করলে খাজনা দিতে হয় না, বিক্রয় করলে খাজনা দিতে হয়। কবুতর বা পাখি যেটি বিক্রি করবেন খাজনা দিতে হবে, শতকরা 12 টাকা। এর পাশে পেয়ে যাবেন হাঁস মুরগি, দেশি হাঁস, দেশি মুরগি, বিভিন্ন পশু।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি রিংনেট নিয়ে আসছে ভাই। তো আমরা ভাইয়ের সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইয়ের হাতে এক পিস টিয়া দেখা যাচ্ছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কোন দেশের টিয়াটা ভাই?
এটা ভাই ইন্ডিয়ান রিংনেক।
ইন্ডিয়ান রিংনেট। এটা কি মেল?
এটা মেল ভাই।
কেমন বয়স?
এটা 1.5 বছর প্লাস।
1.5 বছর প্লাস। এটা কি কথা বলে?
এটা 3-4টা কথা বলে ভাই।
3-4টা কথা বলতে পারে
মিঠু বলে, মা বলে, শীষ দেয়।
তাই।
হ্যাঁ,
দেখছেন অনেক সুন্দর, একবার সুপার টেম। হার্নেক ছাড়াও যদি কেউ চান বাসায় ছেড়ে পালবেন তাও পালতে পারবেন। তবে এটার দামটা কত চাচ্ছেন?
এটা ভাই একদম কম প্রাইস ভাই, 5000 টাকা।
ফিক্স ফিক্স 5000 টাকা হলে নিতে পারবেন।
5000।
দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপর আরো এক দুই পিস টিয়া আছে, আমরা দেখি। এই জায়গায় এক পিস টিয়া আছে ভাই, এটা কি টিয়া বলে?
এটা ভাই মদনা টিয়া।
মদনা টিয়া। এটা কেমন বয়স?
এটা ভাই বাচ্চা, 2.5 মাসের বাচ্চা,
বাচ্চা, 2.5 মাসের বাচ্চা, একা খায়, অনেক সুন্দর।
একে খায়, খাওয়া শিখছে।
দেখছেন এটাকে মেল ফিমেল চেনা যাবে না? না এটাও মেল।
এটা ভাই মেল। এটা মেল।
এটা কত চান?
এটা ভাই 2500 টাকা।
এটা 2500 টাকা। এটা কি ফিক্স না দামাদামি করতে পারবেন?
হ্যাঁ, কিছু সম্মান করা যাবে।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে নিচে আর এক পিস টিয়া আছে, দেখছেন ভাই, এটা কি
ওটা ভাই দেশি রিংনেক।
দেশি রিংনেট? এটার বয়স কেমন?
ওটা ভাই 6 মাস বয়স।
6 মাস বয়স। এটা তো আপনি কি মেল ফিমেল চেনা যায় এখন?
এটা ভাই ফিমেল।
ফিমেল। এটা নিয়ে কথা শিখাইতে পারবে, ডেমো করাতে পারবে,
এটা নিয়ে কথা শিখাইতে পারবে। হ্যাঁ, টেম করাতে পারবে। এটা হাফ টেম আছে, কামড় টামড় কিছু দেয় না।
হাফ টাইম আছে। যদি কারো মনে চায় নিয়ে একবার কথাও শিখাইতে পারবে। তবে নিচে ওইটা কত চান?
এটা ভাই ফিক্স 2500।
ফিক্স 2500 টাকা। এটা 2500 টাকা হলে নিতে পারবেন। দেখেন পাখিগুলো মার্শাল অনেক সুন্দর। আর বাহিরেও যে কোনো ধরনের টিয়া পাখি চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তো আমি ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তবে
01629337843।
Location
Location Savar new market.
ডেলিভারিতে দিয়ে থাকেন,
Delivery Savar new market এসে নিতে হবে, নিতে হবে।
আইসা দেখে নিতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, আলোচনা সাপেক্ষে আর কি ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাইয়া।
মিঠু মিঠু মিঠু।
চলে আসলাম সাভার নামাবাজার নাহিদ ভাইয়ের কাছে, দেখি আমরা ভাইয়ের সাথে কথা বলে কি কি পাখি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
আজকে কি কি পাখি নিয়ে আসছেন একটু দেখেন আমাদেরকে।
আজকে ভাই হিউজ পরিমাণ বাজিগার আছে, দেখুন শীতের মধ্যে অফার প্রাইসে বাজিগার দিয়ে দিব, রানিং রানিং বাজিগার, অনেক কালারফুল।
দেখছেন খাবারের ভিতরে সবচেয়ে বড় একটা সেটআপ নিয়ে আসছে আজকে নাহিদ ভাই। এক জোড়া লাভ বাটাস অনেক সুন্দর ভালো মিউটেশন, এটা কি মিউটেশন বল ভাই?
ভাই এটা হলো যে একটা হচ্ছে ক্রিমিনো, একটা হচ্ছে এই যে অপালাইন।
এটা কি রানিং জোড়া?
হ্যাঁ রানিং জোড়া।
কেমন বয়স তারপর?
বয়স আপনার 7 মাস, প্রথমবার ডিম বাচ্চা করবে, হাড়ির মধ্যে ঢোকা শুরু করে দিছে।
তাই দেখছেন এই জোড়াটা অনেক সুন্দর।
দুটা সুন্দর হাড়িতে নেস্টিং সাজানো শুরু করে।
এই জোড়াটা কত চান?
জোড়াটা 4000,
4000 টাকা। 4000 টাকা হলে নিতে পারবেন। কি দামাদামির সুযোগ আছে না?
কিছু সংখ্যক কম রাখা যাবে।
কিছুটা দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে, অনেক সুন্দর বিগ সাইজ।
এই যে আকাশি কালার এক জোড়া একদম সলিড জোড়া, এটা নর এটা মাদি, সুন্দর জোড়া।
হ্যাঁ
আপনার চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র 600 টাকা দিয়ে দেব।
মাত্র 600 টাকা। আর ওই পাশের ওই জোড়াটা,
পাশের এই জোড়াটা এই একই দাম, সেম প্রাইস 600 টাকা।
এই যে একটা যে জোড়া নেবেন মাত্র 600 টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বাজিগার আছে। তারপর এই জায়গায় প্রচুর বাজিগার আছে হিউজ পরিমাণ। দেখছেন এই জায়গায় কয় টাকা কয় টাকা পর্যন্ত আছে?
এখানে ভাই 300 টাকা পিস থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত পার পিস আছে।
300 থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত পার পিস আছে। যে বাজিগার নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখছেন বাজিগার মাশাআল্লাহ, যে কালার গুলো দেখেন একদম বিগ সাইজ গুলো মাশাআল্লাহ। এই যে দেখেন বাজিগার গুলো অনেক সুন্দর সুন্দর। তারপরে নিচে এক জোড়া ঘুঘু আছে ভাই,
দোনোটাই মেয়ে ঘুঘু ভাই, যাদের প্রয়োজন মেয়ে ঘুঘু নিতে পারবে, পিওর 100% মেয়ে ঘুঘু।
এগুলো কত করে বিক্রি করে?
300 টাকা পার পিস মাত্র একদম।
300 টাকা পার পিস। তারপরে এই জায়গায় কিছু বাজিগার আছে ভাই, এই যে এটা কি?
এখানে ভাই হচ্ছে এই যে বাসায় রাখছিলাম ইন্দুরে পা কাটছে একটা জোড়া, তো যারা আর কি নিতে চায় কম প্রাইসে মাত্র 200 টাকা পার পিস।
তাই পার পিস 200 টাকা হইলে বাজিগার গুলো নিতে পারবেন। হালকা একটু পায়ের সমস্যা আছে, এমনি কোনো সমস্যা
এটা কিন্তু পায়ে একটু করে সমস্যা আছে, এগুলো টেম করতে পারবে চাইলে, কারণ এরা এখন অসহায় অবস্থায়, তো যারা যে রেটে আদর করবে তার কাছে কিন্তু টেম হয়ে যাবে।
তাইলে হ্যাঁ, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই জায়গায় আরেক জোড়া বাজিগার আছে, এটা কি বাজিগার বলে?
ভাই এখানে মাদিরা হচ্ছে অ্যালবিনো আর নটটা হচ্ছে পাইপ,
এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া।
এগুলো কত করে বিক্রি করে?
জোড়াটা আপনার চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। তারপর এই জায়গায় এক জোড়া ঘুঘু আছে ভাই, এটা কি জোড়া?
ঘুঘু এটা সেল হয়ে গেছে 700 টাকা।
700 টাকা সেল হয়ে গেছে। দেখছেন ঘুঘুটা অনেক সুন্দর বিগ সাইজ। যদি এরকম ঘুঘু চান তাও ভাই আপনাদেরকে দিতে পারবে, যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন,
Phone number 01731897747, location Savar Enam মেডিকেলের পাশে। কোনো হোম ডেলিভারি হবে না,
আইসা দেখে নিতে হবে।
হ্যাঁ আইসা দেখে নিতে হবে।
কারো যে লাগে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবে।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সালাম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
সাভার হাটে কিভাবে আসলেন ভাই?
আসলাম ভাই দেখার জন্য আজকে।
তাই এই যে দেখেন ভাইয়ের হাতে একটি পাখি আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। ককাটেলে বেবি না ভাই?
হ্যাঁ বেবি,
এটা কি মিউটেশন বলে?
এটা ঘেরে লেগে
ঘেরে না? কেমন বয়স?
এটা বয়স 1 মাস,
এক মাস। একা খেতে পারে না?
এখনো খাওয়া দিতে হয়।
এখনো খাওয়াইতে হ্যান্ড ফিডিং এ আছে। দেখছেন বাচ্চাটা, যদি কারো মনে চায় নিয়ে একবার সুপার টেম বানাইতে পারবেন বা কথা শিখাইতে পারবেন। কত চান ভাই এটা?
এটা দাম চাই 1500।
1500 টাকা। দেখছেন একবার হার্নেস ছাড়া হাটে ছেড়ে রাখছে টেম। তারপর আরো যদি টেম বানাতে চান তাহলে নিয়ে বানাইতে পারবেন। দেখছেন অনেক সুন্দর। আর কি নিয়ে আসছেন ভাই?
পরে বাজিগার আছে, একটা ঘুঘু নিয়ে
দেখছেন মাশাআল্লাহ, এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে। বাজিগার এগুলো কত করে বিক্রি করেন?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। এটা কি সব রানিং? সবগুলো রানিং, মাত্র 600 টাকা জোড়া হলে বাজিগার গুলো নিতে পারবেন। দেখছেন আপনার নিচে আর বেশ কিছু ঘুঘু আছে। চুইঠাল ঘুঘুটা কত বেছেন ভাই?
বিকেলটা পরে 500 টাকা, বাকিগুলো 600 টাকা জোড়া।
চুইঠাল ঘুঘু এক পিস 500 টাকা, বাকি যেটাই নিবেন যেতে 600 টাকা জোড়া হলে নিতে পারবেন। অনেক সুন্দর, সবগুলো একবার রানিং। এই তো আজকের কালেকশন নাকি ভাই? ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
01771672687, Mirpur 11 Kalshi.
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইবে আপনাদেরকে দিতে পারবে। কারণ ভাই এই হাটটা ফার্স্ট আসছে তো এই কারণে বেশি পাখি আনে না, দেখার জন্য আসছে। যদি কারো লাগে অবশ্যই এই নাম্বার যোগাযোগ করে যে কোনো ধরনের পাখি চাইলে আপনাদেরকে দিতে পারবে। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো। ভালো আছেন আপনি? আজকে কি কি নিয়ে আসছেন?
ভাই চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছি আমরা, কোয়েল পাখি, কবুতর, মুরগির বাচ্চা।
তাই আমরা চীনা হাঁসের বাচ্চা দিয়ে শুরু করি। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখছেন কালার গুলো চীনা হাঁসের বাচ্চা।
73 পিস নিয়ে আসছিলাম, 73 আচ্ছা 3 6 7 8টা আছে
tiya শেষ। দেখছেন দেখছেন চীনা হাঁসের বাচ্চা ভাই এগুলো কত করে বিক্রি করেন?
ভাই। এটা 300 টাকা জোড়া, 280 টাকা, 300, 280 টাকা টাকা জোড়া।
280 টাকা রাখতে পারবেন। এটা কেমন বয়স?
এটার বয়স 5 দিন।
5 দিন। 280 টাকা জোড়া হলে নিতে পারবেন চীনা হাঁসের বাচ্চা। এর বাইরে যে কোনো হাঁসের বাচ্চা চাইলে ভাই আপনাদেরকে দিতে পারবে। তারপরে দেখেন নিচে বেশ কিছু কোয়েল আছে।
ডিমের কোয়েল, এটা ডাইরেক্ট ডিম পাড়ে, আর সবগুলো ডিম পাড়ে
সবগুলাই কি ডিম পারে? সবগুলাই ডিম পারে, একবার রানিং কোয়েল। ভাই এগুলো কত করে বিক্রি করেন জোড়া?
ভাই। ওগুলো বেশি যে আমার 130 টাকা জোড়া।
130 টাকা জোড়া।
হ্যাঁ রানিং ডিম পাড়ে
দেখছেন রানিং ডিম পাড়া কোয়েল, প্রচুর কোয়েল আছে। যেই কেউ বেশি চাইবেন আপনাদেরকে দিতে পারবে। সবগুলো একবার রানিং ডিম পাড়া কোয়েল। তারপরে যে কিছু খাওয়ার জন্য কবুতরের বাচ্চা আছে, এগুলো কত করে বিক্রি করেন?
ভাই, এগুলো 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া।
জি আজকের জন্য 300 টাকা জোড়া।
মাত্র 300 টাকা জোড়া হলে খাওয়ার বাচ্চা নিতে পারবেন।
বাচ্চা
দেখছেন বাচ্চাগুলো অনেক সুন্দর করে হেলদি। তারপরে যে কিছু মুরগির বাচ্চা আছে ভাই, এগুলো কি মুরগি?
টাইগার আর খাসি, টাইগার টাইগার।
এগুলো কেমন বয়স?
ওগুলো বয়স 2 দিন
2 দিন। কত করে বিক্রি করেন?
ভাই, 25 টাকা পিস, 50 টাকা জোড়া,
পার পিস 25 টাকা হলে নিতে পারবেন। দেখছেন মুরগির বাচ্চা যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
25 টাকা জোড়া।
তো ভাই এর বাইরে তো আর কি কি আপনার কাছে আছে পাইবো?
ভাই আমার কাছে চীনা মুরগি আছে, আমরা তার্কি মুরগি আছে, এই আর কি।
তাই
আর রাজহাঁসের বাচ্চা আছে, সবসময় চাইলে পাইবে।
এগুলো চাইলেও পাইবো। তারপর ফোন নাম্বারটা দিয়ে দেন।
01734287464, Savar.
Location Savar. কারো যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ।